একটা ছোট্ট গ্রামে থাকতো এক চতুর কুকুর, নাম তার টিমি। টিমি ছিল গ্রামের সবার প্রিয়। সে খুশিতে লাফাতো, খেলতো আর সব সময় মানুষের উপকার করত। একদিন গ্রামের বাইরে থাকা এক জঙ্গলে একটা ছোট বানর এসে আশ্রয় নেয়। তার নাম ছিল মনু। মনু একা ছিল, কারণ সে তার দল থেকে হারিয়ে গিয়েছিল। সেই জঙ্গলেই টিমি একদিন হাঁটতে হাঁটতে গিয়েছিল আর হঠাৎই দেখতে পায় সেই ছোট্ট মনু কাঁদছে। টিমি তার পাশে গিয়ে জিজ্ঞেস করলো, এই, তুমি কাঁদছো কেন? তুমি কে? মনু তখন জবাব দিল, আমি মনু। আমি আমার পরিবার থেকে হারিয়ে গেছি। আমি একা, কেউ নেই পাশে। টিমির মন খারাপ হয়ে গেল। সে বলল, চলো আমার সাথে চলো, আমি তোমার বন্ধু হব। এরপর থেকে মনু আর টিমি একসাথে থাকতো। তারা খেলতো, একে অপরকে খাওয়াতো এবং গ্রামের বাচ্চাদের সাথে মজা করতো। মনু গাছে উঠে ফল এনে দিত আর টিমি সেই ফল এনে গ্রামের লোকের দিত। সবাই অবাক হয়ে বলতো, কি মজার বন্ধুত্ব! তাদের মধ্যে ছিল এক অদ্ভুত বোঝাপড়া। একে অপরের চোখের দিকে তাকালেই তারা বুঝতে পারতো কে কি চাইছে। একদিন গ্রামের এক কুটিল ব্যবসায়ী এসে গ্রামের জঙ্গল কেটে ফেলতে চাইল। সে মনুকে দেখে বলল, এই বানরটাকে ধরে বিক্রি করে দেবো। সে একটা জাল নিয়ে মনুর দিকে এগিয়ে এলো। টিমি সেটা দূর থেকে দেখে তৎক্ষণাৎ ছুটে এলো। সে গর্জন করে লোকটাকে ভয় দেখালো। মনু দ্রুত গাছে উঠে পালালো। তখন গ্রামের লোকেরা এসে ব্যবসায়ীর হাত থেকে জাল কেড়ে নিয়ে বলল, এই বন্ধুরা আমাদের গর্ব। তুমি যদি ওদের কষ্ট দাও, আমরা তোমায় ছেড়ে দেবো না। তারপর থেকে টিমি আর মনুর বন্ধুত্ব গ্রামের প্রতীক হয়ে গেল। শিশুরা তাদের থেকে শিখলো কিভাবে ভিন্ন প্রজাতির হলেও বন্ধুত্ব হতে পারে। মনু আর টিমি প্রতিদিন একসাথে খায়, ঘুমায়, খেলে আর গ্রামের সবার মুখে হাসি ফোটায়।